নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি হেসেলে আবার একটি রেসিপি নিয়ে, বেশ মিষ্টি মিষ্টি রেসিপি। কারণ এটা যদি না খান শীতকালে তবে বলবেন কি খেয়েছি। দেখুন একবার জিনিসটা দেখুন, তারপর বলবেন পুরো মনে হচ্ছে একদম রাবড়ি। কি দুর্দান্ত যে খেতে হয় কি বলবো। সিমুইয়ের পায়েস তো আমরা এমনি সবাই খাই সব সময়, এইভাবে যদি একবার না খেয়েছেন শীতকালে, আর খুব সহজ তাড়াতাড়ি হয়ে যায়। কেউ আসবে ভাবছেন বা রাত্রিরে বা সকালের টিফিন এমনি একদম এরকম যদি এক বাটি সিমুই যাকে দেবেন সেই খুশি হয়ে যাবে। চলুন তবে কিভাবে করেছি আমরা বেশি কথা না বাড়িয়ে করে নিই। ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ফেসবুকে যারা যে সকল বন্ধুরা নতুন দেখবেন পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের জন্য রইল সবাইকার জন্য এরকম এক বাটি সিমুই, সেটা করে খেতে হবে। আসুন, সিমুই তো আমরা খাই, আজকে হবে একটু অন্যরকম করে। এই দাঁড়াও, এটা কি সিমুই? তাই নিয়ে নিয়েছি সিমুই। এই এটা দশ টাকা না বারো টাকা প্যাকেট যেটা হয় সেই এক প্যাকেট নিয়ে নিয়েছি। দুশো গ্রাম চিনি, পঞ্চাশ গুঁড়ো দুধ, কাজু কিশমিশ আর দুটো গাজর এরকম গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি দেখুন। আর নিয়েছি এক লিটার লিকুইড দুধ। ওদিকে দুধটা জাল হতে হতে এদিকে আমরা করে নেব। দিয়ে দেবো একটু ঘি। দিয়ে আমরা আগে সিমুইটা ভেজে নেবো। একটু সিমুইটা ভেজে নেওয়া দরকার, মানে আমাদের খুব লাল করা, তখন আমরা এটা নামিয়ে নেবো। গাজরটাকে একটুখানি এরকম যে বাটিতে কিন্তু আমি আপনার সিমুই নিয়েছি সেই বাটিরই এক বাটি গাজর নিয়েছি। গাজরটা মিনিট সাত আট একটু ভালো করে কষে নিতে হবে, গাজরের যে রসটা যাতে একটু টেনে যায়, তবে কি হবে গাজরের গন্ধটা ছাড়বে না, জল ভাব নেই আর অনেকটা কমে যাবে। এবার আমরা গাজরটাও নামিয়ে নেবো। আর ওদিকে দুধটা বসিয়ে রেখেছিলাম, মোটামুটি খানিকটা জাল হয়ে গেছে। এবার ওই দুধের মধ্যে দিয়ে দেবো এই গাজরটা আগে।
দেখবেন এত সুন্দর একটা কালার। মিশিয়ে নেবো ভালো করে। এটা খানিকক্ষণ একটু ফুটে গেলে দু টুকরা দারচিনি, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। ছোটো এলাচটা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এত সুন্দর হয়েছে। আর যাই হোক, দিয়ে দেবো এবার চিনিটা। এই পায়েসটা না খেলে শীতকালে তবে কি খেয়েছেন সিমুইয়ের এই পায়েসটা। আমি ওই ঠিক যতটা সিমুই দিয়েছি ততটাই চিনি দিয়েছি। আপনারা যদি একটুখানি মিষ্টি কম খান মিষ্টি কম দেবেন। আর এই সময় গুড় দিয়েও করতে পারেন। আমি গুড় দিয়ে করলাম না, হচ্ছে এই যে গাজরের কালারটা ঠিক বোঝা যাবে না, ওর জন্য গাজরের কালারটা বোঝার জন্যই আমি চিনি দিয়ে করলাম। আপনারা গুড় দিয়েও করতে পারেন এই সময়। এটা না খেলে একদম বুঝবেনই না শীতকালে যে কি জিনিস মিস করলেন। দেওয়া আছে, এই অল্প একটু দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো কাজু কিশমিশটা। আমাদের হয়েই গেছে। যারা প্লিজ ইউটিউবে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুকে পেজে দেখবেন পেজটি ফলো দিয়ে দেবেন নতুন বন্ধুরা দেখলে। আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই শেষ। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য দেখতেই হবে মৌসুমির হেসেল। দেখুন কত সুন্দর হয়েছে। আর বেশি গাঢ় করার দরকার নেই, কারণ হচ্ছে আর একটু গাঢ় হয়ে যাবে সিমুই যেহেতু, তখন বেশ বসা বসা হয়ে যাবে। কত সুন্দর হয়ে হয়েছে। খুব কম সময় লাগবে, দিনে কি রাত্রে টিফিনে খুবই ভালো লাগে। কেউ গেলে কি করবেন, চট করে এরকম একটা রেসিপি একদম নতুনত্ব করে নেবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা। গ্যাসটা বন্ধ করে দেবো।